ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না। আর video দেখার জন্য সবাই হেডফোন ব্যবহার করবেন এবং বাচ্চারা এই ভিডিওটি থেকে দূরে থাকুন।
না না, আমি এসব কিছু করিনি, মানে আমি মেয়ে পাইনি বিয়ে করার জন্য, আমি কিন্তু রেগে যাচ্ছি, হাত পা ভেঙে দেবো মা বাবার।
এত বড় বাবাটা মিথ্যে কথা বলবে? কি রে বাবলু, কাঁদছু কেন? বল কি হয়েছে আমাকে?
কি আর বলবো তোকে, দিনে তিন চারবার হয়ে যাচ্ছে, দেখ না কেমন শুকিয়ে গেছি, নিজে কন্ট্রোল করতে পারছি না।
ও এই ব্যাপার, আমার কাছে একটা বাবা সন্ধান আছে, যাবি?
বাবা? তোর কটা বাবারে মারা?
সাধু বাবার কথা বলছি।
ও এই ব্যাপার, চ নিয়ে চ আমাকে।
চল যাবো, চালা।
তোর মনে হচ্ছে আমি এই সাইকেলটা চালাতে পারবো?
কিছু তুই আমার গায়ে হাত দিবি, হাত দিয়ে হাত দিবি।
আমাকেই চালাতে হবে সাইকেলটা?
কেন উঠবেন? চালা।
क्या बात कर रहे रे बाबा?
ওম ক্রিং
কি বলে?
ও আলাউটা বাবা, দুটা কুত্তা পেয়েছে।
ও গড, এক বার মিলা দে।
এই বেশি ফাইলাম লয়, বাবাকে প্রণাম কর।
এ তুই কর রে।
বাবা গো, আমাকে বাঁচাও, আমি বাঁচবো নি।
বাবা দেখলে খেলি দিবে। রাখ রাখ। বাবা দেখলে কেলি দিবে যে।
এই তুই বাবা মালা হাত দিয়েছো? বাবা মালা হাত দে, বাবা
আমাকে ছেড়ে দাও, আমি আর হাত দেবো নি।
বাবা মালা হাত দে, বাবা মালা।
কার কি সমস্যা বল?
বাবা আমার লয়।
ওই বল কি সমস্যা বল।
বাবা আমি দিনে তিন চারবার করে ফেলছি বাবা, দেখো আমি শুকিয়ে গেছি, আমার বিয়েও হচ্ছে না বাবা, কিছু একটা করো বাবা।
এই সমস্যা, তুই মেয়েকে ফোন করিস, তুই বৌদিবাজি করিস, বুঝতে পারছি।
না না, আমি এসব কিছু করিনি, মানে আমি মেয়ে পাইনি বিয়ে করার জন্য। আমি কিন্তু রেগে যাচ্ছি, হাত পা ভেঙে দেবো মারা বাবার।
এত বড় বাবা মিথ্যা কথা বলবে? চুপচাপ শুন। বাবা কি উপায় বলো?
আমাকে মিথ্যাবাদী বলা, আমি তোকে অভিশাপ দিচ্ছি।
বাবা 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 বাবা, অভিশাপ দাওনি, দিলে এক প্যাক মদ দাও।
তুই কি মানে শুধরাবি নি? চুপচাপ যা বলছে শুন, নইলে আমরা পালাচ্ছি।
তোর বন্ধুকে ঠিক করার একটি উপায় আছে।
বাবা বলো কি উপায়?
তুই আইপিএল দেখু।
কিসের বাবারে মারা, আইপিএল দেখতে বলছে, ড্রিম ইলেভেনে কি টিম বানাতে বলছে নাকি বে?
হেঁটু মারা, তুই আবার বলছো? শুন কি বলছে।
আবার অসম্মান? তুই প্যাংলা কুত্তা বলে তোকে আমি ক্ষমা করে একটা উপদেশ দিচ্ছি, এটাই কিন্তু শেষবার।
বাবা বাবা, উপদেশ দিতে হয়নি, দাও তো দাও, একটা মেয়ে ভর্তি দেশ দাও, তোমার তো এত ক্ষমতা।
হেঁটু মারা, তুই আবার চিল্লাচ্ছ?
ফালতু আল বাল বকবিনি। তুই বল, তুই আইপিএল এ কোন টিমকে সাপোর্ট করু?
আমি চেন্নাই সুপার কিং।
চেন্নাইকে সাপোর্ট করলে তুই জীবনে এসব জিনিস ছাড়তে পারবি নি। তোকে সাপোর্ট করতে হবে আরসিবি কে।
ওই আরসিবি হোক আর জেসিবি হোক, আমি কাউকে সাপোর্ট করবো নি।
বাবা যেটা বলছে সেটা শুন।
তোর এই দিনে তিনবার ছাড়ার একটি মাত্র উপায়, তোকে আরসিবি কে সাপোর্ট করতে হবে এবং শপথ নিতে হবে যে যতদিন না আরসিবি ট্রফি জিতছে ততদিন তুই ওইসব করবি নি, ঠিক আছে?
আরসিবি তো কোনোদিন ট্রফি জিতবে নি, আমি তাহলে কি কোনোদিন করবো নি?
আরে মারা, তুই ছাড়তে এসছো না ধরতে এসছো? চুপচাপ যা বলছে শুন।
এটি তোর একমাত্র উপায়। এই উপায়টি মন দিয়ে পালন করবি। যা, চল যা। এই গপগুলা ঠিক কর।
বাবা তুমি একবারই সব মদ খাওয়া ছাড়িয়ে দিবে?
মদ?
মদ?
হ্যাঁ বাবা, আমি তো মদের জন্যই এসেছিলাম। আমি দিনে তিন চারবার ড্রিঙ্ক করে ফেলি।
তুই মদ ছাড়বি বলে এখানে এসেছিলি? আমি নিজে মারা মদ ছাড়তে পারিনি।
বাবা এটা প্রসাদ মনে করে দাও না আমায়।
না, ও পালিয়ে যা, এখন অভিশাপ দিতে ওখান থেকে পালিয়ে যা এক্ষুনি। এই চামচা।
मामो तेरा बहन के चौदह महावीर वाला तेरा मैया के चौदह वाला।